আসসালামু আলাইকুম দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। আপনারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা ক্ষমতায় বসাইছেন। উনি খুব একটা সম্মানী ব্যক্তি। উনি উনি হচ্ছেন নোবেল বিজয়ী, সারা বিশ্বে তার একটা নাম আছে, পরিচিত। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে, প্রধান হিসাবে তাকে বসানোর উদ্দেশ্য হচ্ছে, যেহেতু বর্তমানে বাংলাদেশের অবস্থা অর্থনৈতিক খুবই খারাপ, দেশের পরিস্থিতি অস্বাভাবিক, তাই তাকে ক্ষমতা বসানো হয়েছে। যেহেতু বিশ্বের কাছে তার একটা পরিচিতি আছে, সারা বিশ্বের থেকে যত রকমের সহযোগিতা আছে সব কিছুই উনি আদায় করতে পারবো, তার সে একটা ক্যাপাসিটি বা সে যোগ্যতা তার অবশ্যই আছে, যার জন্য আপনারা তাকে ক্ষমতায় বসাচ্ছেন। কিন্তু ক্ষমতা বসাইয়া তাকে অপমান করার সেই প্রয়াস বা সেই উদ্দেশ্য আপনাদের, এটা কখনোই কাম্য না। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্রদের ডাকে উনি আসছেন। যখন সর্বপ্রথম উনি, আপনারা জানেন, পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দেশ স্বৈরাচার পতনের পর থেকে ছাত্ররা সিদ্ধান্ত নিয়েছে, সমস্ত দল বিদল সবার মধ্যে একটা কৌতূহল কাজ করছে, কাকে ক্ষমতায় বসাবে, কাকে ক্ষমতায় বসা বসাবে। কিন্তু ছাত্রদের মধ্যে বলা হয়েছিল যে আমরা সিদ্ধান্ত করেছি, আমরা তখন দেখলাম সময় নিয়ে তারা কী করলো, সিদ্ধান্ত নিল, তাদের মুখ থেকে নাম আসলো ডক্টর মোহাম্মদ ইউনূসের। বাংলাদেশের প্রত্যেকটা দল বিদল, ছোট বড়, নারী পুরুষ সবাই একযোগে বলছে, সাপোর্ট করছে যে না ঠিক আছে, ছাত্রদের তাদের চয়েস, তাদের যে প্রস্তাব এটা সঠিক হয়েছে, সঠিক সময় সবাই তাকে মেনে নিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এয়ারপোর্টে আসেন, এয়ারপোর্টে বলছিল যে আমার কথা যদি আপনারা মানেন তাহলে আমি থাকবো, আমাকে কাজ করতে দিবেন, আর যদি আমার কথা যদি না মানেন, আপনারা যদি আমাকে অবহেলা করেন বা না মানেন, তাহলে আমার কাজ আমি চলে যাই, কিন্তু আমাকে যদি আপনারা ক্ষমতায় বসান তাহলে আমার কথা অবশ্যই মানতে হবে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, ডক্টর মোহাম্মদ ইউনূস আসছে এইখানে ছাত্র জনতার এবং দেশের সহযোগিতার জন্য, দেশকে একটা পরিস্থিতি একটা ভালো অবস্থানে নেওয়ার জন্য। উনি এইখানে টাকা ইনকামের জন্য আসে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি করে জবরদস্তি ক্ষমতা দখল করার জন্য এখানে আসে নাই, এটা আপনাদের মাথায় রাখতে হইব। কোনো স্বার্থকের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য উনি ক্ষমতায় আসে নাই। আপনারা সেটা অবশ্যই মাথায় রেখে তার ব্যাপারে যত রকমের সমালোচনা করেন কোনো সমস্যা নাই, কারণ কেউই আমরা সমালোচনার ঊর্ধ্বে নয়, সবারই ভুল ত্রুটি আছে। হয়তো তার কোনো তার পরামর্শ বা তার দেশ চালানোর ক্ষেত্রে হয়তো তার ভুলভ্রান্তি হতে পারে, আপনারা সেটা শুধরানোর বা তাকে পরামর্শ দিতে পারেন সহযোগিতা সহযোগী হিসাবে, কিন্তু আপনারা তাকে অপমান করতে পারেন না। আমি কি জন্য আজকে কথাটা বললাম, অন্যান্য যত কাজকর্ম করতেছে, যত রকমের দেশ সংস্কারের কাজে হয়তো খুব দৃঢ়ভাবে কাজ করে, কিন্তু প্রত্যেকটা তার সিদ্ধান্ত খুব চমৎকার। এই পর্যন্ত যতগুলো সিদ্ধান্ত সে নিছে বা যতগুলো কাজ করতেছে খুবই ঠিক আছে। হয়তো তার যে সহকারী উপদেষ্টারা আছে, হয়তো ওইখানে কিছু তাদের কথাবার্তা বা তাদের কিছু কাজের মধ্যে হয়তো এদিক সেদিক হইতে পারে, সবার অভিজ্ঞতা তো একরকম না। এটা অবশ্যই তাদেরকে শোধরানোর বা ভুলভ্রান্তির ঊর্ধ্বে কেউই নয়, সুযোগ তাদেরকে অবশ্যই দিতে হবে। এক। দুই নাম্বার হচ্ছে, আমি কি জন্য আজকে সেই কথাটা বললাম, আমি আজকে গত দুই দিন তিন দিন সোশ্যাল মিডিয়া ইলিশ নিয়ে অনেক রকমের আলোচনা, অনেক রকমের কথাবার্তা চলছে। কেন ইলিশ দিল, কেন ইলিশ দিল, শুধু এইটাই একটা বাক্য। দেখেন, একটা দেশ চালাইতে হলে যে যেই অবস্থানে যায় ওইখানে তার অবস্থানটা সে বুঝে। আমি সাতটা মানুষ রোডের মাঝে তাই করতে পারবো, যা ইচ্ছা তাই বলতে পারবো। যখন আমি একটা প্রশাসনে, আমি একটা পুলিশের চাকরি, পুলিশের পোশাক পরবো, তখন আমার ধারাটা অন্যরকম হবে, কথাবার্তা অন্যরকম হবে, এটা স্বাভাবিক। ক্ষমতায় যাওয়ার পর থেকে যখন সে ওইটা বসছে, তখন তার দেশ নিয়ে করলে হইব না, দেশ দেশের বাইরে সব নিয়ে তার গবেষণা, সব নিয়ে তার চলাফেরা করতে হবে, এটা আপনাদের ভাবতে হবে। অবশ্যই ডক্টর ইউনূস যেহেতু ভারতে ইলিশ দিয়েছে, এটা তার উদার মানবতার এক ইতিহাস হয়ে, এটা আমাদের একটা আমাদের ইলিশ দীর্ঘদিন যাবৎ ইলিশ নিচে, যখন স্বৈরাচার সরকার ক্ষমতায় আসিল তখন যেভাবেই দিছে, কিন্তু এখন এই পরিস্থিতির মধ্যে গত কিছুদিন আগে আপনারা জানেন বাংলাদেশকে পুরো ডুবিয়ে দিয়েছে তারা পানি দিয়া, এর বাংলাদেশ দিয়া বিশ্ববাসী দিয়েছে, এটা একটা মানব এবং এইভাবে ফ্রি দেয় নাই। কিন্তু আপনারা যেটা ভাবতেছেন বা ইয়া করতেছেন, ফ্রি অবশ্যই দেয় না। এখানে আমাদের রেমিটেন্স আসতেছে, আমাদের স্বার্থ অবশ্যই জড়িয়ে আছে, হয়তো কারণে ইলিশ দিলিশ সেই এরকম না যে ডক্টর মোহাম্মদ ইউনূস ইলিশ দিয়ে একবার কিছু তার সাথে হয়ে গেছে, এইরকম না। তো যাই হোক, সমালোচনা করবেন ঠিক আছে, কিন্তু সঠিক তথ্য সঠিক খোঁজখবর জানবেন যে আসলে কেন কি, হয়তো তা জিজ্ঞাসা করার রয়েছে, আপনারা জিজ্ঞাসা করতে পারবেন, প্রশ্ন করতে পারবেন, ঠিক আছে, কিন্তু এইভাবে অপমান করতে আপনারা পারেন না। যাই হোক, ইলিশ দিয়েছে, এটা আমার বাংলাদেশের বাংলাদেশ মান সম্মান আসে ডক্টর মোহাম্মদ এটা জন্য আপনারা দেন আওয়ামী লীগ সরকার বিভিন্ন রকমের এমপি জব এইটা আবার সময় বই আবার যাচ্ছে হচ্ছে, এমনকি এত কথা বলছে মানুষ নিতে নাই। ডক্টর মোহাম্মদ সেও ভুলের বলতে হইতেই, কিন্তু আশা করি সে যে সিদ্ধান্ত দেশের জন্য, দেশের জন্য ক্ষতি, অর্থনৈতিক বা সমাজ যত কাম আছে সব কাঠামো এমন কিছু করবেন যেটা দেশের ক্ষতি হয়। যাই হোক, আপনারা বা যত সমাজ করবেন অবশ্যই চিন্তা করবেন, কিছু মানসিকত ব্যক্তিগত সমান আঘাত। ডক্টর ইউনূস এখানে ভাবে কাজ করে কোনো তার নেই। আপনি যদি মন যে সে জন্য আসতেছে বা সে অন্যরকম কোনো ইয়ে করতেছে, তবে এখানে আমাদের ভয়ের একটা কারণ আছে। কারণ উনি যদি সবাই কাজ করতে না পারে, দেশ না পারে, তাহলে ব্যর্থ হতে হবে। সেই জন্য একটা দল একটা জন সবাই সহ করতে হবে, সবাই তার হাত রাখতে হবে, সে করতে সামনে এগিয়ে যেতে পারবে। জন্য আজকে আপনি কিছু কিছু কথা আপনারা যে কথাবার্তা কাজ চিন্তা ভাবনা করে করবেন, যে কোনো কথাবার্তা অবশ্যই একজনের সমালোচনা করতে হলে তার সঠিক তথ্য জেনে বুঝে তারপর আপনার সমালোচনা অবশ্যই করবেন। তো অনেক আজকে ভালো।